হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম তীর্থস্থান হিসাবে ধরা হয়ে থাকে কেদারখণ্ডকে। যে কেদারখণ্ড এখন কেদারনাথ নামেই পরিচিত। এখানে থাকা শিবকে কেদারনাথ বলা হয়। যে কেদারনাথের টানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তরা ছুটে যান। তবে শীতকালে অত্যাধিক শীতের কারণে কেদারনাথ মন্দির বন্ধ থাকে। শীতকালে কেদারনাথ মন্দিরের মূর্তিকে 6 মাসের জন্য উখি মঠে এনে পুজো করা হয়। এসবের কারণে কেদারনাথ দর্শনের জন্য নির্দিষ্ট সময়েই ভক্তদের কেদারনাথ যেতে হয়। অন্যদিকে কেদারনাথ দর্শনের জন্য পাহাড়ের প্রতিকূল পরিবেশকে হার মানিয়ে দর্শন করতে হয়। কিন্তু এবারেই কেদারনাথ মন্দিরেই দর্শন হবে সারা বছর খুব সহজেই, তাও আবার বীরভূমের মতো সমতল এলাকায়। কেননা বীরভূমে তৈরি হয়েছে হুবহু কেদারনাথ মন্দিরের আদলে একটি মন্দির। বীরভূমের শান্তিনিকেতন থেকে সামান্য দূরে মকরমপুরে তৈরি করা হয়েছে কেদারনাথ মন্দিরের আদলে একটি মন্দির। এই মন্দিরটি 2018 সাল থেকে তৈরি করার কাজ শুরু হয়। তবে মন্দির তৈরির সময় তা কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করা হবে এমন কোনো পরিকল্পনা ছিল না। পরে 2021 সালে কেদারনাথের প্রধান সেবায়েত বীরভূমের এই মন্দিরের সেবায়েত পরমানন্দ গিরিকে পরামর্শ দেন কেদারনাথের আদলেই মন্দির তৈরি করার জন্য। এরপরেই কেদারনাথ মন্দিরের আদলে বীরভূমের এই মন্দির তৈরির কাজ দেখতে দেখতে এই মন্দির তৈরি হয়ে সম্প্রতি উদ্বোধন হয়েছে। এখন এই মন্দির দর্শনে বহু ভক্তরা আসছেন।
দেখুন, সবার সহযোগিতা ছাড়া এই মন্দির করা সম্ভব ছিল না। যেমন কেদারনাথের সেবকবৃন্দেরও সহযোগিতা পেয়েছি, যারা তৈরি করেছে, রাজমিস্ত্রি, মালবের মিস্ত্রি, যারা দান করেছে, কি যে ভক্তবৃন্দ নানানভাবে আমাকে মানসিকভাবে সাহায্য করেছে। অল্প সময়ের মধ্যে আমরা 1.5 বছরের মধ্যে মন্দির বানাতে সক্ষম হয়েছি। তো মিস্ত্রিদের কোনো এস্টিমেট ছিল না, ইঞ্জিনিয়ার যারা কাজ করেছে তাদের এস্টিমেট ফেল করে গেছে, 4 টাইমস এস্টিমেট থেকে 4 টাইমস খরচা হয়েছে। তো কোনো এস্টিমেট ছাড়াই তৈরি হয়েছে এবং পুরো ভগবানের ভরসাতে তৈরি হয়েছে। আমরা কোথাও বোলপুর শহরে একটা লোকও বলতে পারবে না আমরা কারো বাড়ি গেছি ভিক্ষা করতে মন্দিরের জন্য। যদি কেউ করেও থাকে সেটা মন্দিরের পক্ষে থেকে করা হয়নি। আমরা কারো কাছে কালেকশনের জন্য যাইনি, কারো কাছে টাকা হাত পাতিনি। ঠিক ভগবান যেমন যেমন দরকার টাকা জুগিয়েছে, মন্দিরের কাজ হয়েছে। এবং এই বছরে একটাই দিন ছিল 26শে আষাঢ় মন্দির, শিব মন্দির প্রতিষ্ঠা, সেদিনই আমরা করতে পেরেছি।